নমস্কার বন্ধুরা, অতি সুলভ প্রোটিনের উৎস এবং সহজপাচিত প্রোটিনের উৎস হিসাবে আমরা ডিমকে গণ্য করি, একটি ফার্স্ট ক্লাস প্রোটিন। প্রতি বছর অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে উদযাপিত হয় বিশ্ব ডিম দিবস। এটি উদযাপনের মূল উদ্দেশ্য হলো ডিমের পুষ্টিগুণ সম্পর্কে মানুষকে সচেতন করা। প্রোটিন, ভিটামিন, মিনারেল ছাড়াও বিভিন্ন ধরনের অনেক খাদ্য উপাদান ডিমের মধ্যে পাওয়া যায়, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনেক ক্ষেত্রে আমরা চিকিৎসকেরাও প্রতিদিন কমপক্ষে একটি করে ডিম খাওয়ার পরামর্শ দিই, শিশু থেকে বৃদ্ধ অবধি। অনেকে কাঁচা ডিম খান, কেউ আবার পছন্দ করেন ডিমের পোচ, কেউ আবার ডিমের ভুজিয়া, কেউ আবার ওমলেট, কেউ আবার বেকটেক বা সেদ্ধ ডিম। এমনকি মাইক্রোওয়েভে মশলায় সিদ্ধ করে ডিম খাওয়ার অনেক উপায় আছে, তবে সেগুলো সবই কিন্তু স্বাস্থ্যকর নয়। আসুন এই পর্বে জেনে নিই ডিম রান্না করার সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কোনটি। কারণ যদি এই রান্নার উল্টোপাল্টা হয় বা রান্নার সামান্য ভুল ত্রুটি হয়, ডিমের মতো একটি সুস্বাদু, সহজপাচ্য, উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন খাবারও কিন্তু একটি বিষাক্ত কোলেস্টেরল কম্পাউন্ডে পরিণত হয়, যা থেকে আপনার হার্ট অ্যাটাক, হার্টের রোগ হওয়ার চান্স এবং বিভিন্ন বিপাকীয় ব্যাধি বাড়ার অনেক সম্ভাবনা। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. সঠিকভাবে ডিম রান্না করা নিরাপদ বলে বিবেচিত হয় এবং সেটি সহজে হজমও হয়। সমীক্ষায় দেখা গেছে একান্ন শতাংশ প্রোটিন কাঁচা ডিমে থাকে এবং একানব্বই শতাংশ প্রোটিন রান্না করা ডিমে পাওয়া যায়। তাপমাত্রার কারণে ডিমে থাকা প্রোটিনগুলো অনেকগুলোতে অনেক কাঠামোগত পরিবর্তন ঘটে। কাঁচা ডিমের বিভিন্ন অংশে বিভিন্ন রকমের প্রোটিন থাকে, তাদের গঠনগত কারণে তারা কিন্তু একসাথে মিলেমিশে যায় না। কিন্তু যখন ডিম কোনো টেম্পারেচারে বা তাপমাত্রায় রান্না করা হয়, তখন এই বিভিন্ন ধরনের প্রোটিনগুলো ভেঙে যায় এবং এই সমস্ত প্রোটিনগুলো একসঙ্গে মেশে। এই আরম্ভ হলো ডিমের ভেতর গোলমাল। এই ডিমের শরীরে প্রোটিন, এই প্রোটিনটা হজম করা খুব সহজ, কিন্তু এইখান থেকেই আসলে আমাদের জানতে হবে ব্যাপারটা কি। ডিমের মধ্যে বায়োটিন বা ভিটামিন বি সেভেন, যা কিনা ভিটামিন এইচ নামেও পরিচিত, একটি দুর্দান্ত উপাদান থাকে এবং ডিম হলো এর একটা দুর্দান্ত উৎস। বায়োটিন এমন একটা পুষ্টি উপাদান যা ফ্যাট এবং কার্বোহাইড্রেট মেটাবলিজম বা বিপাকেও সাহায্য করে। কাঁচা ডিমের সাদা অংশে থাকে অ্যাভিডিন প্রোটিন, যা বায়োটিন বিল্ডিং বা তৈরি করার করতে দেয় না কাঁচা ডিমে। কিন্তু ডিম যখন রান্না হয় এই অ্যাভিডিনটা চেঞ্জ হয় এবং এই অ্যাভিডিনটা বায়োটিন মলিকুল বাইন্ডিংয়ে সাহায্য করে।
যদিও ডিম সেই জন্য রান্না করে সবসময় খাওয়াটা ভালো, তবে উচ্চ তাপমাত্রায় যদি ডিম রান্না করা হয় তার অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। একটি সমীক্ষায় দেখা গেছে দীর্ঘমেয়াদে ডিম রান্না করলে ডিমের প্রায় আঠেরো থেকে কুড়ি শতাংশ পুষ্টি ভ্যালু কমে যায়। মাইক্রোওয়েভিং, ফুটন্ত বা ডিম ভাজা তার অ্যান্টিঅক্সিডেন্ট, ডিমের মধ্যে জ্যান্থিন, জিয়াজ্যান্থিন, লুটিন এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ছয় থেকে আঠারো শতাংশ হ্রাস করে দেয়। তবে উচ্চ তাপমাত্রায় যদি দ্রুত ডিম রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু পুষ্টিগুণ উপস্থিত থাকে। আবার একটি গবেষণা অনুযায়ী দেখা গেছে যদি কোনো ডিম চল্লিশ মিনিটের জন্য বেক করা হয় তার ভিটামিন ডি প্রায় একষট্টি শতাংশ কমে যায়, সেখানে যেখানে ভাজা বা সিদ্ধ করলে হ্রাস পায় মাত্র আঠেরো শতাংশ। তার মানে অনেকক্ষণ ধরে ফোটানো যাবে না। বলছি, পরে আসছি। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, এটা খুব সাবধান। একটি বড় ডিমের কুসুমে প্রায় দুশো মিলিগ্রাম কোলেস্টেরল থাকে। উচ্চ তাপমাত্রায় এখানে গন্ডগোলটা কি হয়, যখন উচ্চ তাপমাত্রায় আপনারা রান্না করছেন এই কোলেস্টেরলটি অক্সিডাইজড হয়ে যায় অতিরিক্ত তাপে, তৈরি হয় সেখান থেকে অক্সি কোলেস্টেরল কম্পাউন্ড, এবং এইটি আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ায়, আমাদের হার্ট অ্যাটাক, কোলেস্টেরল বেড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়। তাই এটি খুব উদ্বেগের কারণ। আপনি যদি ডিম স্বাস্থ্যকর করতে চান তবে কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। যদি আপনি ডিম ওজন কমানোর চেষ্টা করছেন তবে ডিমের পোচ বা সিদ্ধ ডিম খাওয়া উচিত। এতে ভাজা, ভুজিয়া বা অমলেটের চেয়ে অনেক কম ক্যালোরি থাকে। আবার ডিমের সময় সবজির মিশ্রণও করতে পারেন, কিন্তু আপনি যদি উচ্চ তাপমাত্রায় ডিম রান্না করে থাকেন তবে বেছে নিতে হবে উপযুক্ত রান্নার তেলও। উদাহরণস্বরূপ সানফ্লাওয়ার অয়েল বা অ্যাভোকাডো তেল ফ্রাইং প্যানের জন্য দুর্দান্ত বিকল্প। অলিভ অয়েল বা নারকোল তেল ব্যবহার করেও করতে পারেন। সেক্ষেত্রে তাপমাত্রা দুশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড বা একশো সাতাত্তর ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি কিন্তু রাখা যাবে না। খুব দীর্ঘ ও উচ্চ তাপমাত্রায় ডিম রান্না করা যাবে না। এটি কি হয়, ওই যে আগেই বললাম, ডিমের কুসুমের কোলেস্টেরলটা অক্সিডাইজড হয়ে অক্সিকোলেস্টেরল তৈরি হয়, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়, সাথে সাথে পুষ্টির হ্রাসের পরিমাণও বাড়িয়ে তোলে। এবার তাহলে ডিম কতক্ষণ সেদ্ধ করবেন? আপনি যদি ডিম সঠিক উপায়ে সিদ্ধ করতে চান তাহলে সময় কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। বলছি, এখানে কিছু সময় মার্কিং করে দিলাম, এইভাবে করুন, তাহলে ডিমের সর্বোচ্চ পুষ্টিগুণ পাবেন। চার মিনিট সেদ্ধ করুন, ডিম নরম থাকবে বা হাফ বয়েল হবে। পাঁচ মিনিট সেদ্ধ করুন, ডিমের সাদা অংশটা একটু শক্ত হয়ে যাবে, তবে কুসুম নরম থাকবে, কুসুম কাটলেই টপ করে গলে পড়ে যাবে। সাত মিনিট, ডিমের কুসুম শক্ত হবে না, কিন্তু সাদা অংশ শক্ত হবে এবং কুসুমটা একটা আঠালো ভিসকাট জেলি জেলি ভাব থাকবে। আট মিনিট কুসুম সামান্য নরম থাকবে। দশ মিনিট ডিম সম্পূর্ণ হার্ড বয়েল হয়ে যাবে, মানে সব শক্ত হয়ে যাবে, মাঝের কুসুমও প্রায় শুকিয়ে ড্রাই হয়ে যাবে। তাই সময়ের হিসাবটা বলে গেলাম, সর্বোচ্চ পুষ্টিগুণযুক্ত ডিম খেতে পাঁচ থেকে ছ মিনিট, এটা হচ্ছে মোস্ট উপযুক্ত। আর সেদ্ধ করে খাওয়ার চেষ্টা করুন।
পোচ বা ডিমের অমলেট বা ভেজে ভুজিয়া, এগুলো কিন্তু ডিমের পুষ্টিগুণ এবং ডিমে থাকা ভিটামিন ডির পরিমাণ, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও অনেকটা হ্রাস করে। আশা করি এই স্বল্প পরিসরে আপনাদের একটি নতুন ডিম সম্পর্কিত তথ্য দিতে পেরেছি। এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন আর আমাদের পাশে থাকুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে একটি নতুন ভিডিওতে আবার আমাদের শীঘ্রই দেখা হবে।